প্রবাসী এই মুরব্বীর একটা গরু চুরি হয়ে গেছে। ঠিক যখন ইফতারের জন্য সাইরেন বাজছে, চোর চক্র একটি ট্যাক্সিতে করে এসে হাটহাজারী আলিপুর রহমানিয়া স্কুলের কলেজের সামনে থেকে ঠিক এই স্থান থেকে গরুটা চুরি করে নিয়ে গেছে। তারা ব্যবহার করেছে একটা ট্যাক্সি। ট্যাক্সির ফুটেজ আমরা সংগ্রহ করার চেষ্টা করছি। তবে দুর্ভাগ্যজনকভাবে সত্য, এই মুরব্বী গরুর কোনো ছবি বা ভিডিও ধারণ করতে পারেন নাই, যার কারণে আমরা এখানে তুলে ধরতে পারছি না। তবে গরুটা ছিল লাল এবং এটা একটা বকনা বাছুর, চট্টগ্রামের ভাষায় হারুল ডাহা। প্রিয় দর্শক, যারা আমার ভিডিও এখন দেখছেন বা পরে দেখবেন, আমি সবাইকে অনুরোধ করি, গরু চুরি বেড়ে গেছে এবং এই চুরি বন্ধে আপনি আপনার গরুর ছবি এবং ভিডিও ধারণ করে রাখবেন। আর হ্যাঁ, দয়া করে যদি চুরি হয়েও যায়, আপনি হুট করে সেটা ফেসবুকে দেবেন না। আপনার গরুর ছবি এবং ভিডিও আগে আমার কাছে নিয়ে আসবেন, কারণ আপনি যদি আমার আগে আপনার চোরাইকৃত গরুর ছবি ভিডিও ফেসবুকে দিয়ে দেন, তখন আমি পরে ভিডিও বানালেও ফেসবুক এটা আর কারো কাছে পৌঁছাবে না, অর্থাৎ চোর ধরা পড়বে না। সতর্কবার্তা হচ্ছে এই, গরু চুরি, মোটরসাইকেল চুরি, সিএনজি চুরি বেড়ে গেছে। এই চুরি বন্ধের জন্য আপনার জানমাল রক্ষার্থে আপনাকে সবচেয়ে বেশি কাজ করতে হবে। ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দেন। আমরা চেষ্টা করছি সে ট্যাক্সির ফুটেজ বের করে ট্যাক্সিটা আটক করার জন্য। এবং ভিডিওটা শেয়ার করবেন। ইনশাআল্লাহ এই বিষয়ে বিস্তারিত ভিডিও আমরা সামনে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম।